হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক এখন বক্তব্য নিয়ে আসছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক।
নারে তাকবীর, আল্লাহু আকবার। জি তোমার
السلام عليكم ورحمة الله.
ওয়ালাইকুম আসসালাম।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم بدعوة بدعوتهم إلى يوم الدين.
বসেন।
أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط شهداء لله. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ ও সহযোগী সংগঠন সমূহের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ, তৃণমূল পর্যায় থেকে সমবেত সংগঠনের নেতা কর্মী ও সর্বস্তরের কুমিল্লা জেলাবাসী, আমি আজকের এই গণসমাবেশের মঞ্চে দাঁড়িয়ে সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরগুজারি আদায় করছি যে মহান রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী ফ্যাসিবাদী যুগের লেডি ফেরাউন হাসিনা শাহীকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। এরপরে আমি আজকের এই গণসমাবেশে দাঁড়িয়ে শ্রদ্ধা করে স্মরণ করছি ওই সকল বীর শহীদদেরকে দুই হাজার নয় সালে পিলখানা ট্রাজেডিতে, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে, দুই হাজার চোদ্দ পনেরো সালে বাংলাদেশ জুড়ে, দুই হাজার একুশ সালে হাটহাজারী থেকে ব্রাহ্মণবাড়িয়ায় এবং দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে শত শত নয় হাজার হাজার আমার সন্তান যারা অকাতরে জীবন দিয়েছে, শাহাদাত বরণ করেছে, যাদের শহীদ রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে, সেই সকল পুণ্যাত্মা বীর শহীদদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের এই আগস্ট বিপ্লব, এটি আমাদেরকে বাংলাদেশের মুসলমানদের এই দেশবাসীর দীর্ঘ অতীত সংগ্রামের ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়। আমরা দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে এই বাংলাদেশের মানচিত্র এবং তার পতাকা অর্জন করেছি। এজন্য আমাদেরকে তিন তিনটি আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে। একশত নব্বই বছর পর্যন্ত লড়তে হয়েছে সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে, দীর্ঘ সংগ্রাম করতে হয়েছে আমাদেরকে পশ্চিমবঙ্গের সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী পূর্ববঙ্গের মুসলমানদের স্বার্থ বিনাশী পশ্চিমবঙ্গের দাদাবাবুদের বিরুদ্ধে। রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে যারা এই পূর্ববঙ্গ এবং ঢাকা এবং মুসলমানদের উত্থানকে ঠেকিয়ে দেওয়ার জন্য সহিংস আন্দোলন করে বঙ্গভঙ্গকে রদ করে দিয়েছিল, সেই সেই সন্ত্রাসী উগ্রবাদীদের বিরুদ্ধে লড়াই করে এই বাংলাদেশকে আজকের পর্যায়ে এসে দাঁড়াতে হয়েছে। সর্বশেষ চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে উনিশশো একাত্তর সালের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বিশ্ব দরবারে স্বাধীন বাংলাদেশ হিসেবে রাষ্ট্রের অভ্যুদয় ঘটেছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একশত নব্বই বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদী বিরোধী লড়াই, দীর্ঘ পশ্চিম পশ্চিমবঙ্গের সেই দাদাবাবুদের বিরুদ্ধে লড়াই, দীর্ঘ দিনের পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে লড়াই, প্রতিটি সংগ্রাম এবং লড়াইয়ের মধ্য দিয়েই বাংলাদেশকে আজ নিজের পায়ে এই বিশ্বমঞ্চে এসে দাঁড়াতে হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, প্রতিটি বিজয়ের পর, প্রতিটি সংগ্রামের পর বাংলাদেশের মানুষকে একটি দুঃখজনক পরিণতির শিকার হতে হয়েছে, আর সেটি হল বারবার আমাদেরকে বঞ্চনার শিকার হতে হয়েছে। আমরা উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশকে বিতাড়িত করে যখন এই স্বাধীনতা অর্জন করা হয়, সেই স্বাধীনতার কথা ছিল ঐতিহাসিক লাহোর প্রস্তাবের মাধ্যমে বাংলাদেশের অবিসংবাদিত রাজনৈতিক নেতা শেরে বাংলা এ কে ফজলুল হক বলেছিলেন, মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলোতে ইন্ডিপেন্ডেন্স মুসলিম স্টেটস হবে, সেখানে স্বাধীন একাধিক মুসলিম রাষ্ট্র গঠিত হবে, যেই মুসলিম রাষ্ট্রগুলোতে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়িত হবে।
কিন্তু দুঃখজনকভাবে সাতচল্লিশ সালে যখন দেশ বিভাগ হলো, তখন যে কোনো পর্যায়ে হোক এই ভৌগোলিক এত দূরত্ব রেখে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানকে এক সূত্রে একটি রাষ্ট্রে গঠন করে দিয়ে, গঠিত এক রাষ্ট্রে গঠিত করে দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে বিলম্বিত করা হয়েছে। এবং অযৌক্তিকভাবে এত দূরবর্তী দুটি ভৌগোলিক স্থানকে একটি রাষ্ট্রের মাধ্যমে স্বাধীনতা দিয়ে মূলত মুসলিম রাষ্ট্রের গোড়ায় গলত রেখে দুর্বল একটি মুসলিম রাষ্ট্র গঠন করবার আন্তর্জাতিক ষড়যন্ত্র চালানো হয়েছিল। যদি উনিশশো সাতচল্লিশ সালে লাহোর প্রস্তাবের ভিত্তিতে বাংলাদেশ স্বাধীনতা লাভ করত, চব্বিশ বছরের জন্য বাংলাদেশকে পশ্চিম পাকিস্তানিদের দাসত্ব এবং তাদের অধীনস্থতা স্বীকার করা লাগত না। এভাবে উনিশশো সাতচল্লিশ সালে আমাদের অর্জনকে ফসল ঘরে তুলবার ক্ষেত্রে ষড়যন্ত্রের মধ্য দিয়ে এ জাতিকে বঞ্চিত করা হয়েছে। একইভাবে উনিশশো একাত্তর সালে উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত দীর্ঘ চব্বিশ বছর বঞ্চনার বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ লড়াই করেছে, সংগ্রাম করেছে। সে লড়াই ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই, সে লড়াই ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে সাম্যের লড়াই, সে লড়াই ছিল বৈষম্যের বিরুদ্ধে ইনসাফের লড়াই। সেখানে কোনদিন ধর্মনিরপেক্ষ নামক কুফরি মতবাদের কথা কোনদিন উচ্চারিত হয়নি। সাতচল্লিশ সাল থেকে একাত্তরের ষোলোই ডিসেম্বর পর্যন্ত কখনো কোন নেতা নেত্রীদেরকে, কোন রাজনৈতিক দলকে বাংলার মানুষের সামনে ধর্মনিরপেক্ষ মতবাদের স্লোগান তুলতে দেখা যায়নি। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি।